আগুনের লেলিহান শিখায় পুড়ে গেল আস্ত দুটি বসতবাড়ি। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার দক্ষিণ পুকুরবেড়িয়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুরে একটি বাড়িতে পুজো দেওয়া হয়েছিল। তারপরে সেই পুজো দেওয়ার পরেই প্রদীপের আগুনের শিখায় আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে পুলিশ প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। আগুনের তীব্রতা এতই ছিল, অপর একটি বাড়িতে আগুন লেগে যায়। পরপর দুটি বাড়িতে আগুন লাগায় জেরে আতঙ্কে এলাকার মানুষ। তবে শেষ রক্ষা করতে পারেনি দুটি বাড়ির, যার জেরে দিশেহারা দুটি পরিবারের সদস্যরা। গোটা ঘটনায় খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ও কাকদ্বীপ থানার পুলিশ প্রশাসন আসে। তবে কিভাবে আগুন লাগলো তা তদন্ত চালাচ্ছে কাকদ্বীপ থানা পুলিশ ও দমকলের আধিকারিকরা।
যে আমার আগে ঘরে কে ছিল না, আমার শ্বশুর ছিল, আমি ছিলাম। মাছ কুটতে কুটতে দেখছি আর একটা আমার ননদ এসে বলছে, বলে ঘরে আগুন ধরে গেছে, তোমরা কি দেখছো, ঘর থেকে বেরিয়ে যাও, জিনিসপত্র বের করো। আর আমরা ওগুলো বের করতে দেখতে দেখতে আর কিছু বের করতে পারিনি, একটু কিছু নিজের পড়া নিয়ে নিজে বেরিয়ে গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে।
বাড়িতে তখন ছিলেন, আগুন লেগে গেছে?
হ্যাঁ।
তারপরে ওই বলার পরে বেরিয়ে এসেছেন?
হ্যাঁ।
কিছু বের করতে পারেননি?
কিচ্ছু বের করতে পারিনি, শুধু সিলিন্ডারটা একটু বের করতে পারি, আর কিছু না।
তো আমরা যেটা শুনলাম যে পাশে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
হুম।
কোনো কেউ
গ্যাস সিলিন্ডার আমার শ্বশুর বের করে দিয়েছে, আমি তো পাইনি, বাচ্চা টাচ্চা নিয়ে বেরিয়ে গেছিলাম, আর পারিনি। মানে প্রচুর আগুন ধরছিল বলে আর ধরতে পারিনি।
কেউ আহত হয়েছে কোনো?
না, না, হয়নি।
কি নাম আপনার?
সুমি দাস।
ওইখান থেকে ধরে যাবো বললো আমাকে।
এই কাগজপত্রগুলো
ঠাকুর ঘরের ওখান থেকে।